তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, মাহিন্দ্রা নোভো 605 DI আপনারা কিভাবে ফোর হুইলার লাগাবেন? তো দেখুন, শুধু মাহিন্দ্রা নোভো না, এটা সব ইঞ্জিনের ক্ষেত্রে সেম রয়েছে। তো বন্ধুরা, আপনারা এই ফোর হুইলারের লাইনটি কিভাবে লাগাবেন? তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি একটি চট নিয়ে নিলাম, নিয়ে কী করলাম, ভিতরে মিলে দিলাম। তো এরপরে দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে স্যাবলাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্যাবলাইনটি আপনারা কিভাবে লাগাবেন? তো দেখুন, এই ছোট্ট একটা স্যাবলাইন লাগাবার জন্য অনেকে কি করে যে মিস্ত্রির কাছে যায়, মিস্ত্রির কাছে গেলে গাড়িতে তেল লাগে, সেখানে মিস্ত্রি তার চার্জেস নেবে এবং আপনার তার সাথে সাথে অনেকটা টাইমও ওয়েস্ট হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্যাবলাইন কীভাবে আপনারা গাড়িতে লাগাবেন, তাতে আপনার টাইমও বেঁচে যাবে, টাকাও বেঁচে যাবে। তো দেখুন, এই দুটি লকে কিন্তু দুটি করে চেরা পিন দেওয়া রয়েছে। তো সবার প্রথমে কী করব, আমি একটি চেরা পিন খুলে নেব। তো বন্ধুরা আসুন দেখুন কিভাবে আমি চেরা পিনগুলিকে খুলব। তো বন্ধুরা এই দেখছেন চেরা পিনটা, আমি এখানে একটা পিন মেরে প্রথমে চেরা পিন একটাকে খুলে নিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে আপনারা কাজটি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে হয়তো ইম্পর্ট্যান্ট জায়গাটা আপনি মিস করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার একটি চিরা পিন অলরেডি খোলা হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে আমার কিন্তু একটি চেরা পিন খোলা হয়ে গেছে। আর এই যে চেরা পিনটি রয়েছে, এটি কিন্তু আমার খোলার দরকার নেই, অনেকেই কি করে খুলে দেয়। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই দুটি হোল্ডার থেকে মাত্র একটি চেরাপিন খুলে এবং একটি চেরাপিন রয়েছে, আমি কিভাবে এই স্যাবলাইনটিকে এখানে অ্যাসেম্বল করব। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি চেরাপিনটি খুলে নিলাম। এরপরে দেখুন, এই স্যাবলাইনটিকে আমি ভিতরে নিয়ে চলে যাব এবং যেই চেরাপিনটি মানে যেই হোল্ডারটি থেকে আমি চেরাপিনটি খুলে নিই, সেই হোল্ডারটি কিন্তু সবার প্রথমে আমি দেখুন এই স্যাবলাইনে এখানে লাগিয়ে নিচ্ছি, কারণ এই চেরাপিনটা আমি খুলিনি। এরপরে কী করবো বন্ধুরা, এই সেকেন্ড যে হোল্ডারটি রয়েছে, সেকেন্ড হোল্ডারটি এখানে আমি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এর এমনভাবে লাগিয়ে নেবো। সবার প্রথমে আমি আগে এইগুলোতে একটু করে গ্রিজ দিয়ে দেবো যাতে না নষ্ট হয়। তো ক্যানে গ্রিজটি শেষ হয়ে গেছে, এরপরে ক্যানটি খুলে আমি গ্রিজ একটু লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে ইনস্টল করছি। তো বন্ধুরা বারবার বলছি, যদি ভিডিওটা আপনারা স্কিপ করেন হয়তো ইম্পর্টেন্ট জায়গাটা আপনারা মিস করতে পারেন। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি এই থ্রেডগুলিতে হালকা হালকা করে গ্রিজ লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনারা গ্রিজটি লাগাবেন। তো আমি এখানে গ্রিজ লাগিয়ে এখানে লাগিয়ে দিলাম। এরপরে ফার্স্টে ওখানেও আমি গ্রিজটি লাগিয়ে দেবো। তো গ্রিজটি আপনারা এই হোল্ডার কিন্তু এখানেও একটু গ্রিজ লাগিয়ে নিয়েছি, এই যেখানে এই হোল্ডারটি লাগবে এবং এই সাইডের হোল্ডার পয়েন্টেও কিন্তু লাইন পয়েন্টে আমিও গ্রিজ লাগিয়ে নিয়েছি। দেখুন, আপনারা অনেকেই তো জানেন যে একা কিন্তু স্যাবলাইন লাগানো যায় না। তো বন্ধুরা হ্যাঁ যায়। দেখুন, সবার প্রথমে আপনারা এই একটা লক কিন্তু যদি খুলে দেন, আপনি যদি দুধারের এরকম চেরা পিনটা বের করে দেন হোল্ডার থেকে, তাহলে কিন্তু একা পারবেন না। এবার যদি একটি লাগিয়ে নেবেন, একটা লাগিয়ে নেবার পরে আপনারা দেখছেন গ্রিজ দিয়ে হালকা এরকমভাবে লকটি করে নেবেন। লকটি করে নেবার পরে এরপরে যে সেকেন্ড যে লেয়ারটি রয়েছে, এটা কিন্তু আপনারা ফুল ভিতর দিকে ঠেলে দেবেন, আর ওটা কিন্তু ভিতর দিকে ফুল যাবে না। এরপরে আপনারা কি করবেন, সোজা কিন্তু এরকমভাবে শুয়ে পড়ে এ দেখুন পায়ের কিন্তু এই ঠিক অ্যাডজাস্ট পয়েন্টে এরকমভাবে আপনারা দেখুন ওইটাকে আগে লাগিয়ে নেবেন, সামনে হোক পিছনে হোক যেদিক থেকে কিন্তু আপনি লাগাতে পারবেন। সবার প্রথমে আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পরে এটি আপনি একটু ভিতর দিকে ঠেলে দেবেন। ঠেলে দেওয়ার পরে এদিকে দেখুন এইখানে আপনারা এই যে লকটি লাগিয়েছেন গ্রিস দিয়ে যেটা ভিতর দিকে রেখেছেন সেটা আপনি ভিতর দিকে হালকা হালকা করে ঠেলবেন। ভিতর দিকে হালকা হালকা করে ঠেললে আপনারা দেখতে পাবেন যে চেরাপিনের যে মানে মাঝে যে ফাঁকটা থাকা দরকার সেটা আছে কি না আছে। তো আপনারা যদি ধরুন চেরাপিনটা সবসময় তো অ্যাডজাস্ট পয়েন্টে থাকে না, আপনারা কিভাবে দেখতে পাবেন? সেই জন্য প্রথমে একটা খাড়ি বা যাই হোক সরু রড আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই যে হোলটি রয়েছে হোলটি কিন্তু আপনি এরভাবে চালাবেন। যদি সোজা সোজা বেরিয়ে যায় আপনারা জানবেন যে আপনার কিন্তু হোলটি ঠিক আছে। আর যদি হোলটি না ঠিক থাকে আপনারা কিন্তু মানে এদিক এদিক করে একটু অ্যাডজাস্ট করতে পারবেন। আপনারা যখন স্যাবলাইনটি লাগাবেন আপনারা কিন্তু দেখে শুনে স্যাবলাইনটি লাগাবেন এবং যখন এটা অ্যাডজাস্ট করার জন্য টানাটানি করবেন তখন কিন্তু আপনারা অপোজিশন সাইডেরটা পায়ে করে ধরে রাখবেন, নয়তো কিন্তু আপনি যদি এই লাইনটাকে টেনে দেন ওটা কিন্তু গায়ে পড়ে গেলে বিপদ ঘটতে পারে। এরপরে দেখুন বন্ধুরা আমার কিন্তু লক সোজা সোজা রয়েছে। এরপরে আমি কি করব, এখান থেকে চেরাপিনটা লাগিয়ে নিয়ে এই দেখুন চেরাপিনটা এখান থেকে লাগিয়ে নিয়ে এরপরে আমি এখানে লক করে দেবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে আমি লক করে দিলাম। এরপর লক করে দিয়ে দুটা হোল্ডার কিন্তু আমার অ্যাডজাস্ট নেই, এবং যদি অ্যাডজাস্ট না থাকে কী হবে, সেধারের যে থ্রেডগুলি রয়েছে সেগুলি কিন্তু নষ্ট করে দেবে। এরপরে আমি এই স্যাবলাইনটিকে ধরে সোজা সোজা একটু এরকমভাবে টেনে দেবো আর এটাকে একটু ঠেলে দেবো। এরপরে দেখুন বন্ধুরা এই দুটো লাইন কিন্তু আমার অ্যাডজাস্ট হয়ে গেছে। তো বন্ধুরা হয়ে গেল আমার স্যাবলাইন রেডি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি ভিডিওটি খুবই ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। মহাকাল গুলাম, বন্দে মাতরম।